দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo. তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে, এ স্লোগান ধারণ করে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিচ্ছে নির্বাচন কমিশন। বিশ্বজুড়ে প্রবাসীদের জন্য অঞ্চলভিত্তিক নিবন্ধন সময়সূচি ঘোষণা করেছে ইসি, যার আওতায় মালয়েশিয়া প্রবাসীরা নয় থেকে তেরোই ডিসেম্বরের মধ্যে নিবন্ধন করতে পারবেন। মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন সূত্রে জানা গেছে, প্রবাস থেকে পোস্টালে ভোট দিতে হলে প্রথমে ভোটার হিসেবে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এজন্য মোবাইলের প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপে প্রবেশ করে রেজিস্ট্রেশন অপশন নির্বাচন করতে হবে। এরপর মোবাইল নম্বর প্রদান করলে ওটিপি কোড পাঠানো হবে, যেটি প্রবেশ করে নম্বরটি যাচাই করতে হবে। এরপর ফেস ভেরিফিকেশনের মাধ্যমে পরিচয় নিশ্চিত করে জাতীয় পরিচয়পত্রের প্রয়োজনীয় তথ্য দিতে হবে। মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S T city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পরবর্তী ধাপে পাসপোর্ট বা এনআইডির ছবি আপলোড করতে হবে এবং প্রবাসে আপনার বর্তমান বাসার ঠিকানা দিতে হবে। সব তথ্য যাচাই করে সাবমিট করলে রেজিস্ট্রেশন সফল হওয়ার নোটিফিকেশন পাওয়া যাবে। এরপর ডাকযোগে পোস্টাল ব্যালট আপনার ঠিকানায় পৌঁছানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। ব্যালটের খাম হাতে পাওয়ার পর ভেতরে থাকা নির্দেশনা, ব্যালট পেপার এবং ঘোষণাপত্র ভালোভাবে পড়ে অ্যাপ বা নির্ধারিত লিঙ্কে লগ ইন করতে হবে। লগ ইন করতে মোবাইল নম্বর দিতে হবে এবং এনআইডি যাচাইয়ের পর নতুন একটি পিন সেট করতে হবে। এরপর ব্যালট পেপারের তালিকা থেকে পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করার পর ঘোষণাপত্রে স্বাক্ষর করতে হবে, যা বাধ্যতামূলক। সবশেষে ব্যালট পেপার ও স্বাক্ষরযুক্ত ঘোষণাপত্র নির্ধারিত খামে ভরে ডাকযোগে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। নির্বাচন কমিশনের ভেরিফাইড ফেসবুক থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে, উনিশ থেকে তেইশ নভেম্বর পূর্ব এশিয়া, উত্তর আমেরিকা, আফ্রিকা অঞ্চলের পঞ্চাশটি দেশের প্রবাসী বাংলাদেশিদের নিবন্ধন হবে। চব্বিশ থেকে আঠাশ নভেম্বর উত্তর আমেরিকার চোদ্দটি দেশ এবং ওশেনিয়ার দুটি দেশে নিবন্ধনের সুযোগ থাকবে। উনত্রিশ নভেম্বর থেকে তেসরা ডিসেম্বর ইউরোপের বিয়াল্লিশটি দেশে নিবন্ধন সম্পন্ন হবে। চার থেকে আট ডিসেম্বর মধ্যপ্রাচ্যের সৌদি আরবে নিবন্ধন চলবে। নয় থেকে তেরোই ডিসেম্বর দক্ষিণ এশিয়ার সাতটি দেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটি দেশ, যার মধ্যে মালয়েশিয়াও রয়েছে, নিবন্ধন করা যাবে। চোদ্দ থেকে আঠেরো ডিসেম্বর সৌদি আরব ছাড়া মধ্যপ্রাচ্যের অবশিষ্ট চোদ্দটি দেশে নিবন্ধন হবে এবং বাংলাদেশ সহ অন্যান্যদের জন্য উনিশ থেকে তেইশ ডিসেম্বর নিবন্ধনের সময় নির্ধারণ করা হয়েছে। মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন সূত্রে জানা গেছে, নিবন্ধন সম্পন্ন হলে প্রবাসীদের কাছে ব্যালট পেপার পাঠানো শুরু হবে, যা প্রেরণের ষোলো থেকে আঠাশ দিনের মধ্যে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কাছে পৌঁছানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ব্যালট পেপারের সঙ্গে প্রেরিত খামে থাকবে একটি ঘোষণাপত্র। ভোট দেওয়ার পর ব্যালটের পাশাপাশি ঘোষণাপত্রেও স্বাক্ষর করতে হবে। ঘোষণাপত্রে স্বাক্ষর না থাকলে সেই ভোট বাতিল বলে গণ্য হবে। এছাড়া ইসির সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বের বিভিন্ন অঞ্চলে পাঁচ দিন করে নিবন্ধন কার্যক্রম পরিচালিত হবে এবং প্রবাসীরা আঠেরো ডিসেম্বর পর্যন্ত অনলাইন নিবন্ধনের সুযোগ পাবেন। দেশে অবস্থানরত তিন ধরনের ভোটার, নিজ এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবী, ভোটের কাজে নিয়োজিত কর্মকর্তা কর্মচারী এবং আইনি হেফাজতে থাকা ভোটারদের জন্য উনিশ থেকে তেইশ ডিসেম্বর আলাদা নিবন্ধন সময় নির্ধারণ করা হয়েছে। একই সময়ে বাদ পড়া প্রবাসীরাও নিবন্ধন করতে পারবেন। Probash Kantho news desk.